তো একটু বোঝা যাচ্ছে একটি মাছ মনে হয় টোপ দি। অসাধারণ একটি আমরা শিং মাছ পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
খুব বেশি না।
আজকে যাচ্ছি শিং মাছ ধরতে আমাদের বাড়ির পাশেই একটি পুকুরে। আজকে টোপটি থাকবে স্পেশাল টোপ। আমরা অলরেডি স্পটে চলে আসছি, 1 মিনিটের মতো সময় লাগে। তো এখন আপনাদেরকে দেখাবো এই স্পেশাল টোপটি কি, সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন। আমরা সুবিধা মতো বসার জন্য আগে এখানে নেট ছিল, বেড়া দেওয়া ছিল, ওইটা একটু নামিয়ে নিচ্ছি যাতে বসে ভালোভাবে বড়শিটি ফেলা যায়। তো আমাদের বিশেষ টোপটি এখন দেখাবো আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন লেখা শিং মাছের জেল, এটা বাজার থেকে সংগ্রহ করতে হবে। তারপরে সাথে আছে কিছু ময়দা। তো এই মেডিসিন দিয়ে এই ময়দাগুলো আগে ভালোভাবে মিশ্রিত করতে হবে যেন বড়শির সাথে লেগে থাকে। তারপরে আমরা দেখাবো আসলে এই টোপে কাজ করে কিনা। তো আমরা পরিমাণ মতো মেডিসিনটি দিয়ে নিচ্ছি, তারপরে এই ময়দার সাথে মিশ্রিত করতে হবে। আর আপনারা এই জায়গাটা দেখছেন, জায়গাটা বর্ষার পরে, বর্ষা আসলে এই জায়গাটা আসলে পানি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। বর্ষার পরে আসলে এখানে নতুন করে সেচে কোনো মাছ ধরা হয়নি। আর বুঝতেই পারছেন আমাদের এলাকায়, গ্রাম্য এলাকায় এখানে বর্ষা পানি ঢুকলে শিং মাছ, দেশি শিং মাছ, জিয়াল মাছ, টাকি এ ধরনের ছোটো ছোটো মাছ থাকে। তো আমরা সেই আশানুরূপ এখানে এই জন্যে এই বড়শিটি নিয়ে আসলাম। দেখি সাথে স্পেশাল টোপ, দেখি আজকে আমরা কোনো মাছ পাই কি না। তো সাথেই থাকুন এবং দেখুন। যেখানে বড়শিটি ফেলবো সেখানে আগে এই ছোট্ট একটি আটার মিশ্রণ দেওয়ার পরে আমাদের যে স্পেশাল লিকুইড না আসলে যে মেডিসিনটি আছে ওইটা আগে পানিতে দেওয়ার চেষ্টা করব। যা এই মেডিসিনটির মূল উদ্দেশ্য মাছকে আকৃষ্ট করা। তো দেখতে পাচ্ছেন যে আমরা আগে যেখানে আমরা আসলে বড়শিটি ফেলবো সেইখানে এই মেডিসিনটি দেওয়ার চেষ্টা করছি এই বড়শির মাধ্যমে।
তো আমরা আগে সেই জায়গাটিতে আগে মাছকে আকৃষ্ট করার জন্য ফেলে দেব। শুধু মেডিসিন দিয়ে আগে একটু সুন্দরভাবে মেডিসিনটি আমরা দিয়ে নিলাম। এরপরে আমরা টোপ আকারে বড়শি ফেলবো। তো আমরা বড়শিতে টোপটি লাগালাম এবং বড়শিটি ফেলবো এখন। তো আমরা বড়শিটি ফেললাম, দেখা যাক কতক্ষণ পরে আমরা মাছ পাই। তো একটু বোঝা যাচ্ছে একটি মাছ মনে হয় টোপ দি। অসাধারণ একটি আমরা শিং মাছ পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন। খুব বেশি না, 4-5 মিনিট সময় লাগছে, একটা শিং মাছ আমরা ধরে ফেললাম। আসলে বুঝতে পারছেন আসলে আমাদের এই টোপে কাজ করে। আমরা এ পর্যন্ত যে সকল টোপ দেখিয়েছি ইনশাআল্লাহ সে টোপগুলো কাজ করছে এবং আপনাদের সাথে তা দেখাতে পেরেছি। তো এই মাছটি এত তাড়াতাড়ি পাওয়ার মাধ্যমে বোঝা গেল যে আসলেই এখানে প্রচুর জিয়াল বা শিং মাছ আছে। তো চেষ্টা করলে হয়তো আমরা আরও কিছু মাছ ধরতে পারবো। দেখা যাক, আমরা আরও কিছুক্ষণ মাছ মারবো, আমরা কতগুলো মাছ পাই তা দেখানোর চেষ্টা করব। ছিপটা নড়তেছে, মাছ খাওয়ার চেষ্টা করতেছে মনে হয়। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে আমরা, ও মাছটি ছুটে গেল, ভাগ্য খারাপ। মাছটি হয়তো উঠে আসছিল, তারপরে ছুটে গেছে মাছটি। তো আমরা আরক্ষণ চেষ্টা করব। মাছ ধরা মাছ ছুটে গেল। সুন্দর আমরা আর একটি শিং মাছ পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন মাছটি আগের চেয়ে একটু সাইজে বড়। তো আমরা তিনটি পাওয়ার কথা ছিল, কিন্তু দুইটি মাছ পেলাম, একটি মাছ ছুটে গেছে।
আর শিং মাছের কাঁটা বুঝতেই পারছেন শিং মাছের কাঁটা একটা লাগলে 2-3 ঘন্টার মধ্যে জ্বালাপোড়া করে। তাই সেফটি হিসেবে এখানকার নেট দিয়ে আমরা সাহায্য নিচ্ছি নেটের, যাতে করে আমাদের হাতটি সুরক্ষিত থাকে। দুইটি মাছ এ পর্যন্ত পেলাম আমরা। তো আমরা আরও কিছুক্ষণ চেষ্টা করি, দেখা যাক আমরা আরও কিছু মাছ পাই কিনা। আজকে এ পর্যন্তই। আমরা আর ধৈর্য ধরে রাখতে পারলাম না। আমরা এ পর্যন্ত কয়টি মাছ, মোটামুটি 4টি মাছ পেয়েছি। যা ভাগ্যে ছিল এটাই। তো অন্য একদিন দেখা হবে ভালো একটি টোপ নিয়ে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন, নতুন নতুন টোপের সন্ধান পাবেন ইনশাআল্লাহ নিয়মিত সবসময়। ধন্যবাদ।